হ্যালো সম্মানিত ভিউয়ার্স, দেখেন ছোট চালতে গাছে কত সুন্দর চালতা ধরেছে। দেখুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন, বৃষ্টি তো, যার কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এখানে অনেকটি চালতা গাছ আছে, প্রত্যেকটা গাছে চালতা ধরেছে। এই পাশে গাছ আছে, দেখেন। এই যে পাশে পুষ্কুনি, অনেক বিশাল বড় পুষ্কুনি, এটায় প্রচুর মাছ এই পুষ্কুনিটায়। বন্ধুরা, ভিডিওটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। দেখেন বন্ধুরা, কত সুন্দর চালতা। বন্ধুরা, বৃষ্টির কারণে আপনাদের পুরো দেখাতে পারছি না। ওই যে মাঠের মধ্যে ছেলেপেলেরা বৃষ্টির মধ্যে খেলাধুলো করছে, দেখেন।
ওয়েদার ভালো না, যার কারণে আপনাদেরকে সুন্দর করে ভিডিওতে দেখাতে পারছি না বন্ধুরা। অনেক বাতাস। দেখুন কত চালতা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বৃষ্টি হচ্ছে প্রচুর, যার কারণে বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।